শ্যামনগর এক্সাইড ব্যাটারি কারখানায় আয়কর হানা। একটি লাভজনক সংস্থা এক্সাইড ইন্ডাস্ট্রি। জগদ্দল থানার অধীনস্থ নিউ কর্ড রোডের ওপর অবস্থিত এই কারখানার মাদার ইউনিট। বুধবার বেলায় শ্যামনগর এক্সাইড ব্যাটারি কারখানায় হানা দেয় আয়কর দপ্তরের আধিকারিকেরা। কেন্দ্রীয় বাহিনীকে সঙ্গে নিয়ে ঘন্টার পর ঘন্টা তল্লাশি চালাচ্ছেন আয়কর দপ্তরের আধিকারিকরা। সূত্র বলছে, কারখানার ভেতরে সমস্ত ডিপার্টমেন্টাল অফিসে তল্লাশি অভিযান চলছে। যদিও কী কারণে আয়কর দপ্তরের এই তল্লাশি অভিযান তা এখনও স্পষ্ট নয়। আয়কর হানা নিয়ে জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম বলেন, এক্সাইড ব্যাটারি কারখানার শ্যামনগর ইউনিটে আয়কর বিভাগ হানা দিয়েছে। শুনেছি উক্ত কারখানার দেশের সমস্ত ইউনিটেই আয়কর নাকি হানা দিয়েছে। তার অভিযোগ, প্রাক্তন সাংসদ অর্জুন সিং আয়কর বিভাগকে দিয়ে নাকি এই কারখানায় রেড করিয়েছে।
কী কারণে রেড হয়েছে এটা তো বলা মুশকিল। আমরা যতদূর বাইরের থেকে শুনতে পেয়েছি যে এক্সাইড শ্যামনগরে IT ডিপার্টমেন্টে রেড হয়েছে। শুধুমাত্র এক্সাইড শ্যামনগর নয়, এটা ভারতবর্ষের বুকে যত এক্সাইড কোম্পানি আছে সব জায়গায় তারা নাকি রেড করেছে। এবার আমি যতটুকু জানি এই রেডটা প্রাক্তন সাংসদ অর্জুন সিং করিয়েছে।
এক্সাইড কারখানায় আয়কর দপ্তরের হানা নিয়ে বিজেপির ব্যারাকপুর জেলার সহসভাপতি প্রিয়াঙ্গু পাণ্ডে বলেন, বহুদিন ধরে এই কারখানায় দুর্নীতি চলছে। ঠিকমতো জিএসটি জমা পড়ছে না, ইনকাম ট্যাক্স ফাইল ঠিকমতো বজায় রাখা হয় না। তার অভিযোগ, ঠিকাদারি নিয়ে এখানে জগদ্দলের বিধায়কের পরিবারতন্ত্র চলছে। সরকারের আইন কানুন কিছুই মানা হয় না।
সে তো হানা হবেই, এটা তো অনেক দিন থেকে এখানে দুর্নীতি চলছিল। যারা কন্ট্রাক্টররা কাজ করে তারা ঠিকভাবে জিএসটি ভরে না, ইনকাম ট্যাক্সের ফাইল মেনটেন করছে না, সমস্ত রকমের দুর্নীতি। জগদ্দল বিধায়ক সোমনাথ স্বামী চিনি যে আছে, তার পুরো পরিবার তন্ত্ররা ওখানে কন্ট্রাক্টই করে বলে তাদেরকে কিছু কোনোভাবে কোনো চেক করা যায় না। তো পুরো এক্সাইড ফ্যাক্টরিতে কন্ট্রাক্টর চক্র চালিয়ে সোমনাথ স্বামী চিনি পুরো এক্সাইড ফ্যাক্টরিকে শেষ করে দিয়েছে। গভর্নমেন্টের কোনো নর্মসকে মানা যাচ্ছে না, সমস্ত নর্মসকে উল্টো পাল্টা করে তারা 9-6 করে শুধু চুরি ওখানে চলছে আর পুরো দুর্নীতি চলছে।
বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে বলেন, আয়কর রেড হলে অর্জুন সিং করাবেন কিংবা বিজেপি করাবে, এটা তো তৃণমূল বলবেই, কিন্তু ওই কারখানায় দুর্নীতি নিয়ে ওরা কেন মুখ খুলছেন না? তার অভিযোগ, পুরো কারখানাকে শেষ করে দিয়েছে বিধায়ক ও তার পরিবার।
ইনকাম ট্যাক্স রেট হলে অর্জুন সিং করাবেন, বিজেপি করাবে, এসআইআর হলে বিজেপি করাবে, এইসব তো এদের কথাই আছে, এরা তো এইসব বলবে। কিন্তু এটা বলছে না যে দুর্নীতি যেটা হচ্ছে ইনকাম ট্যাক্সের ফাইল থেকে নিয়ে জিএসটি থেকে নিয়ে কিছুই কিন্তু মেনটেন করা হচ্ছে না। আজকে যখন রেট পড়েছে তখন আমাদের নাম বলছে, সেটা মানুষের চোখে দেখাবার জন্য, কিন্তু পুরো এক্সাইড ফ্যাক্টরিকে নষ্ট করে দিয়েছে জগদ্দল বিধায়ক সোমনাথ স্বামী চিনি এবং তার পরিবাররা। আপনি জিজ্ঞাসা করুন না যে কন্ট্রাক্টর সাপ্লাই করছে তার মধ্যে কত পার্সেন্ট কে দিচ্ছে কোন মাল, দেখবেন পুরো সোমনাথ স্বামী চিনি খানদান, তার পরিবাররা বেরিয়ে যাবে, তার সাথে থাকার লোক বেরিয়ে যাবে।
তার দাবি, এক্সাইড কারখানায় পুরোদমে ঠিকাদারি রাজ চলছে। ওই কারখানা পুরো দুর্নীতির আঁতুড় ঘরে পরিণত হয়েছে।
এই যে দুর্নীতি কন্ট্রাক্টররা করছে, সেই কন্ট্রাক্টরদের মাধ্যমে যে মালগুলো পাওয়া যাচ্ছে তার যদি জিএসটি এক্সাইড ফ্যাক্টরি গভর্নমেন্টকে না দেখাতে পারে, রেট হবে না, তাহলে কি হবে? এটা টোটালি সোমনাথ স্বামী চিনি এন্ড টিম তার পরিবারের সঙ্গে যুক্ত হয়ে ওখানে দুর্নীতি করছে, গভর্নমেন্টের পয়সা নয়ছয় করছে।
ঠিকাদারি রাজ চলছে।
সে ঠেকেদারি তো রাজত্ব চলবে, তৃণমূল আমলে আর আছে কি? আজকে পুরো এক্সাইড ফ্যাক্টরিটাকে পুরো শেষ করে দিয়েছে, কোনো জায়গায় কোনোভাবে কোনো সিস্টেমে কাজ হচ্ছে না, পুরো দুর্নীতি দুর্নীতি দুর্নীতি। গভর্নমেন্টও টাকাটা খেয়ে নিচ্ছে। আরে সাধারণ মানুষের জন্য তো কোনো কাজ করবে না এরা, কিন্তু যেটা গভর্নমেন্ট কাছে পয়সাটা জমা হওয়া উচিত সে পয়সাটাও খেয়ে নিচ্ছে পুরোপুরি 100%, পুরোপুরি 100% চুরি, কারাপশন। জিএসটি টাকা জমা দেবে না, ট্যাক্সের ফাইল জমা করবে না ঠিকভাবে, কত কেনা হচ্ছে মাল, কত মাল বের হচ্ছে সেই হিসাব ফ্যাক্টরি ঠিকভাবে দিতে পারছে না।
এর আগে তো ইউনিয়নের।